হতে পারে না, আমি হতে পারি না। ওগো ঠাকুর, তুমি কি বলো? না না ঠাকুর,
বেলার মরণ হইল।
আমি হারতে পারি না। ওগো ঠাকুর, তুমি আমার স্বামী কি করলে?
বেহুলা,
পারলাম না ঠাকুর।
ওগো বেহুলা, এবার
স্বামী,
এবার আমি তোমাকে হারিয়ে দিয়েছি।
স্বামী,
তুমি আমার সাথে কথা দিয়েছ বেহুলা,
স্বামী,
তোমার এ কথা কোনো দিন নড়চড় হবে না বেহুলা। এবার এসো,
স্বামী, আমি যখন কথা দিয়েছি,
এবার এসো, আমরা এক পালঙ্গে নিদ্রিয়ে যাব। এবার
আমি তোমায় কথা দিয়েছিলাম স্বামী, তুমি তো আমায় হারিয়ে দিয়েছ।
হ্যাঁ
হ্যাঁ তাই চলো।
বেহুলা
ওগো ঠাকুর, তুমি আমার স্বামীর সহায় থেকে আমার স্মৃতির সিঁদুর মুছে দিও না ঠাকুর, দিও না।
এসো, বেহুলা
স্বামী চলো।
এসো, আমরা এক পালঙ্গে শুয়ে যাই। চিন্তা করো না বেহুলা, আমার পিতায় আমার জন্য এই লোহার বাসর ঘর তৈরি করেছে। এই লোহার বাসর ঘরে একটা পিঁপড়াও ঢুকতে পারবে না। তুমি চিন্তা করো না বেহুলা, এসো, তুমি কোনো চিন্তা করবে না।
আজকে আমার সেই দিন এসেছে। আমি তাদের প্রাসাদে গিয়েছিলাম একটি মাত্র পুষ্প নিতে, সে আমাকে পুষ্প দেয়নি, আমাকে ঘাট ধাক্কা দিয়ে তার প্রাসাদ থেকে বের করে দিয়েছে। তাই আমি ধ্যানের কন্যা ধ্যান যোগে জেনেছি ওই সাঁতালি পর্বত চাঁদ সদাগর গড়িয়েছে লোহার বাসরঘর, আর সে বাসরে ঘুমিয়ে আছে তাদের শেষ বংশধর। আমি তার পঞ্চাশটা কেড়ে নেব এখন। এখন আমার সুযোগ এসেছে।
সম্মানিত সুধীবৃন্দ, আসলে আমি কেন ওঠা জানেন? কারণ সরাসরি পদ্মায় এসেছে লক্ষিন্দরকে ধ্বংস করতে, কিন্তু এর আগে এই লক্ষিন্দরকে ধ্বংস করার জন্য পদ্মা দেবী অনেকগুলা সাপ এই চাম্পাইপুর নগরে পাঠাবে। কারণ যদি আপনারা বইলা যাইতে বলেন তাহলে আমি বইলা যাব, আর যদি আপনারা বলেন যে যা করতেছে তাই আমরা মেনে নিব, তাইলে আমি তাই করব। প্রথমে সাজিল সাপ নামেতে হাজারি, নেঙ্গুরেতে ভর কইরা যাচ্ছে মেলা দিয়া। কিছু দূরে যাচ্ছে সাপ শুধু গমন, বাসর ঘরের কাছে যাইয়া দিচ্ছে দর্শন। বেহুলা সতী যখন বাসর ঘরে যায়, ওই বাসর ঘরের চাইরো পাশে খুব সুন্দর করে জাল পেতে তারপর ওই বাসর ঘরে চলে যায়। ওই হাজারি সাপ ওই জালের মধ্যে গিয়ে বাইচা পড়ছে। বাইচা বইরা এখন আর ওই দিকেও যাইতে পারে না, এই দিকেও আসতে পারে না। তারপর করছে কি, ওইখানে সাপ বেড়াইয়া মইরা রয়েছে। তারপরে অন্তর ধ্যানে পদ্মা দেবী ধ্যান করিয়া দেখিল, এবার হাজারি সাপ ফান্দে বইরা গেল। হাজারি সাপের কাছে যাইয়ে বলতেছে, শোনো হাজারি সাপ, বলি যে তোমারে লক্ষিন্দরের জীবনাই না দেও আমার হাতে। হাজারি সাপ বলল, আমি পারলাম না মা, আমি তোমার কাছে ব্যর্থ। তাই তারপরে সাজিল সাপ নামেতে টক্কর, এক এক পাখি জমিন সুদ্ধায় এক একটা চক্কর। মানে এই টক্কর সাপ হইল তোরা সাপ। এই তোরা সাপেরে পাঠাই দিল, কিছু দূরে যাচ্ছে সাপ শুধু গমন, আজুপন্তের মাঝে যাইয়া দিচ্ছে দর্শন। আজুপন্তের মাঝে যাইয়া কোন কর্ম করিল, বেজি আর হুঙ্গুলের নারাই সম্মুখে পড়ে গেল। কচু পাতায় থুইয়া বিষ ওই নড়াই ছাড়াইতে গেল। এইদিকে বেজি আর হুঙ্গুল আইসা ওই বিষ নয়ে গেল গা। ফিরে আইসা দেখে যে ওর বিষ নাই। তারপরের থেকে দোরা সাপের বিষ আছে। এই যে বিষ হারাইলো জীবনের তরে, ওই দোরা সাপের আর কোনোদিন বিষ নাই। তারপরে সাজিল সাপ নামেতে টক্কর। টক্কর মানে নেঙ্গুরাতে ভর করিয়া যাচ্ছে চকপক চকপর চকপর। আগে মাছ হেরে গেলে পরে একটা পানা টান দিলে পরে তিনটা চারটা করে তো ইয়ে মাইটা হাফ থাকছে, দেখেন নাই আপনারা?
ওই মাইটা সাপ কিছু দূরে যাচ্ছে, সাপ শুধু এ গমন, আজুপন্তের মাঝে যাইয়া দিচ্ছে দর্শন। আজুপন্তের মাঝে যাইয়া কোন কর্ম করিল, রাখাল গণে দোয়ার পাচ্ছিল, সাপে মাছ দেখিতে পাইল। মাছ খাইতে যাইয়া ওই সাপে ওই বাতরেতে থুইয়া বিষ মাছ খাইতে গেল, জিওলার ট্যাংরা আইসা বিষ লইয়া গেল। তখন বিষারা হইয়া সাপ কান্দিতে নাগিল, দেবপুর থাকিয়া পদ্মা ঘুমে জানিল, সাপের নিকট আইসা দর্শন দিল। তোমায় বলি অহে সাবেরে, বলি যে তোমারে লক্ষিন্দরের জীবন না দেওয়া আমার হাতে। তখন বলল, পাইল জাগে প্রহরী জাগে, জাগে চান্দের সরাসরি, খর্ক হাতে নয়া জাগে বেহুলা সুন্দরী, কেমন করি আমি লক্ষিন্দরের জীবন আনি। অন্তর ধ্যানে পদ্মা দেবী ধ্যান করিয়া দেখিল, আসিল শালা টইরা সাপ মিথ্যা কথা কইল, আসিলি তুই টইরা সাপ হইয়া যা তুই মাইটা, রাখাল গনে পাইলে তোর মাথায় মারবো খাইটা। এখানে তোরা সাপ আর মাইটা সাপ যে কোনো জায়গায় খালি মাইরা হালাই দেয়, উনার তো বিষ নাই। তারপরে সাজিল সাপ, তখন বলল পদ্মায় যে আমি কি করবো, এতগুলো সাপ পাঠাইলাম, কোনো সাপে কাজ হলো না, এখন আমি কি করবো, এখন আমার করার কোনো উপায় নাই। তখন নেত্র দুবুনির কাছে গেছে বুদ্ধি আনার জন্য। নেত্র দুবুনি।